আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। আজকের ক্লাসে স্বাগতম। বলতে বলতে আমরা চোদ্দতম ক্লাসে চলে এসেছি। আমি চাই আমার এই ক্লাসগুলো অনেক মানুষজন করুক, উপকার পাক এবং তাদের প্রস্তুতি ভালোভাবে শেষ করুক। এবং তোমরা যদি চাও আমি ক্লাসগুলোকে কন্টিনিউ করি খুব মোটিভেশন নিয়ে, তোমরা সবাই একটা লাইক দিয়ে ফেলতে হবে এবং অবশ্যই বন্ধুদেরকে শেয়ার দিতে হবে। ভাইয়া শেয়ার না দিলে কিন্তু মানুষজনের কাছে ক্লাস পৌঁছায় না। আর আমি খুব মোটিভেটেড থাকবো যখন দেখবো ভালো সংখ্যক মানুষ আমার সাথে তাদের প্রস্তুতি নিচ্ছে, আমার ক্লাসগুলো দেখার সুযোগ পাচ্ছে। এবং আমার এই ক্লাসগুলো, আজকের ক্লাস সহ প্রত্যেকটা ক্লাস ভাইয়া প্রত্যেক ইউনিটের শিক্ষার্থীদের খুব কাজে দিবে। আমি এই ইউনিটের স্টুডেন্টের কাছ থেকে বেশি প্রশ্ন পাই, স্যার এটা কি এই ইউনিটের কিনা? ভাই এই কথা বারে বারে বলছি, এটা খুব বিরক্তিকর এই প্রশ্ন যারা জিজ্ঞেস করছো। ক্লাসগুলো মনোযোগ দিয়ে করো, তোমার প্রস্তুতি ভালো হবে। হুদা হুদা মাথায় চাপ নিয়ে তুমি ক্লাস না করে বসে থাকবা, তোমার তো আসলে লস, মানে পরীক্ষা চিন্তায় পড়া হয় না। চলো শুরু করি। আজকে আমরা পিন পয়েন্ট এরর করাবো। এখন আবার সেই এই ইউনিটের স্টুডেন্টের প্রশ্ন করবা, স্যার আমাদের তো এগুলো আসে না, মাইক দিয়ে ধইরা। ভাই যারা ইংলিশে ভালো করতে চাও ক্লাসগুলো মনোযোগ দিয়ে সবগুলো করো। তুমি দেখো ভাইয়া এই পিন পয়েন্ট এরর তোমার ডিরেক্টলি না আসলো, পিন পয়েন্ট এরর সমাধান করতে গিয়ে আমি যে কথাটা বলবো, তোমার ইউনিট ভিন্ন অন্য ইউনিটের প্রশ্ন সমাধান করতে গিয়ে যে কথাগুলো বলবো, এগুলো সব তোমাদের অবশ্যই কাজে দিবে। এই পিন পয়েন্ট এরর ছাড়া বাকি সবই তো তোমার কাজে দেয়। গ্রামার ভোকাবুলারি সবারই প্রায় সেম টাইপের টপিক। প্রথম যে প্রশ্নটা দেখো ভাইয়া, চারটা শব্দ নিচে আন্ডারলাইন করা আছে, আমি এবিসিডিও লিখেছি, তোমরা সবাই একটু চিন্তা করো এবং সবাই এটা পারার মতো কোয়েশ্চেন ভাই। পিন পয়েন্ট এরর খুব কঠিন জিনিস না, কঠিন মনে করি কারণ আমরা কঠিন ভাবি। তুমি করা শুরু করো, দেখা ভাইয়া পিন পয়েন্ট এরর খুব সহজ জিনিস এবং মজার জিনিস। Although both of them are trying to get the scholarship, she has the highest grades. দেখো ভাইয়া একটা ভুল আছে, কোথায় চিন্তা করো। কঠিন না ভাইয়া, মোটো কঠিন না, যারা বেসিক ইংলিশ বুঝো তারা সহজে পেরে যাওয়া। উত্তরটা হবে আমাদের, উত্তর হবে আমাদের কত নাম্বার? অবশ্যই হাইয়েস্ট জায়গায় আমাদের ভুল হবে, মানে ডি নাম্বারটা ভুল। Although all of both of them, তোমরা অলদোর পয়েন্ট অফ ভিউ জানো ভাইয়া, অলদো যেই বাক্যে থাকে ওই বাক্যে যে কথা বলবে অন্য পাশে ভিন্ন টাইপের কথা বলবে। যদিও তাদের দুজনই স্কলারশিপ পাওয়ার জন্য চেষ্টা করেছে, তবুও দিয়ে ভিন্ন কথা বলবে। এবং অলদোর পর একটা বাক্য থাকবে, এটা আমরা জানি। বোথ অফ দেম, তার মানে বোথ দুজনকে নিয়ে কথা বলছে। অলদো বোথ অফ দেম, তাহলে বোথ অফ দেম তো অবশ্যই হয়, ঠিক আছে আমরা জানি। Although both of them are trying, are trying তো হতে পারে, টু গেট স্কলারশিপ হতে পারে, কোনো ইস্যু নাই। She has the highest হয় কেমনে ভাই? দুজনের ভিতরে কি হাইয়েস্ট হয় ভাইয়া? হাই, হাইয়ার, হাইয়েস্ট, তাহলে she has the higher grades হইতো। ওকে, তাহলে ভুল পেয়ে গেছি আমরা এখানেই। দেন He knows to repair the carburet কি carbu carburetor without taking the whole car apart. চিন্তা করো, সবাই পারবা, এ বি সি ডি ইউনিটের সব স্টুডেন্টদের কাজে দিবে এবং সবাই পারবা, পারার মতো কোয়েশ্চেন। একটা ভুল আছে, নোজে ভুল, কার্বিউরেটরে ভুল, টেকিং ভুল নাকি অ্যাপার্টে ভুল। বাক্যের অর্থ দাঁড়ায় সে জানে কিভাবে কার্বিউরেটরে রিপেয়ার করতে হয় without taking the whole car apart, মানে পুরো কারটারে আলাদা করা ছাড়া। উইদাউট একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়, আমরা এটাই জানি। উত্তর নিশ্চয় তোমরা এই নাম্বার চিন্তা করেছো। হিয়া he knows to repair কি হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের প্রশ্ন আসছিল এরকম, আমি জানি কিভাবে সাঁতার কাটতে হয়, I know how to swim. আমরা ভাইয়া নো ভার্বের পর যদি ইনফিনিটিভ লিখি আমরা নিশ্চয়ই how to লিখি, নো how তারপর ইনফিনিটিভ। তাহলে he knows how to repair, বাক্যটা এমন হইলে ভালো হইতো, he knows, এখানে হাউটা নোর সাথে লিখতে হবে আর কি, আমাদের পরীক্ষা তো আর লিখতে হয় না, শুধু দাগায় আসতে হয় কোথায় ভুল। তাহলে he knows how to repair the carburetor without taking the whole car apart. Okay, তাহলে এখানে নোজের সাথে হাউ লিখতে হইতো একটা, এই জন্য আমাদের এই নাম্বারটা ভুল। আমাদের এখানে বলা হয় ভুল অপশন যেটা সেটা দাগায় আসো, সেটাই উত্তর। নেক্সট দেখো ভাই, এই প্রশ্ন সবার জন্য mandatory type question, subject verb agreement থেকে আসা কোশ্চেন ভাইয়া। দেখো, Mister Stevens along with her cousins from New Mexico are planning to attend the festivities. এই টপিক থেকে প্রশ্ন একশো পার্সেন্ট সবাই পাবা, এ বি সি ডি উপ ইউনিট যে যেখানে পরীক্ষা দিবা, ইভেন এই টপিক থেকে সব জায়গায় প্রশ্ন আসে। উত্তর হবে ভাইয়া অবশ্যই দেখো, along with her cousins from New Mexico, আর হবে না, ইজ হবে, ইজ মানে আমাদের এখানে উত্তর সি নাম্বার দিতে হবে। ওকে, সি নাম্বার দিতে হবে। দেখো কেন, মিস্টার স্টিভেন্স অ্যালং উইথ, আমরা তোমরা সবাই নিশ্চয়ই পয়েন্টটা জানি, সাবজেক্ট হয়ে একজন পড়তে গেলেই পাবা, দেখবা ভাইয়া together with, along with, as well as, accompanied by, accompanied with, এগুলো দিয়ে যখন দুইটা সাবজেক্ট যুক্ত হয় তখন ভাইয়ারা প্রথম সাবজেক্ট দিয়ে ভার্ব নির্ধারণ করি। এখন মিস্টার স্টিভেন্স একজন ব্যক্তি ভাই, তাহলে আর লিখবো না ইজ লিখবো, ইজ. তাহলে Mister Stevens along with her cousins from New Mexico, along with দ্বারা দুইটা সাবজেক্ট যুক্ত হয়েছে, মিস্টার স্টিভেন্স আর হার কাজিনস, তাহলে হার কাজিনসটা মূল সাবজেক্ট না, মূল সাবজেক্ট কিন্তু ওই ব্যক্তিটাই। ফলে New Mexico Mister Stevens along with his her her cousins, mister তো না Missus, her cousins from New Mexico are planning to attend the festivities. তাহলে আর এর জায়গায় কি লিখতে হবে ভাইয়া? ইজ লিখতে হবে, লিখতে হবে না, আমাদের পরীক্ষায় দাগায় আসতে হবে। যারা আমার সাথে ইংলিশ প্রস্তুতি নিতে চাও, একেবারে টু the পয়েন্টে সাজানো গোছানো, একবারে টপিক ভিত্তিক তোমরা পড়াবো, একেবারে জিরো থেকে সব পড়াবো। এবং তুমি যে ইউনিটের শিক্ষার্থী হও না কেন, এই ইউনিটের স্টুডেন্টরা বলবো স্যার এটা কি এই ইউনিটের কোর্স কিনা, ভাইয়া আমার এই কোর্স দিয়ে বিসিডি ইউনিটের ইংলিশ প্রস্তুতি একশো পার্সেন্ট হয়, হবে ইনশাআল্লাহ। তো এই ইউনিটের প্রস্তুতির তুলনায় এই বিসিডি ইউনিটের ইংলিশ প্রস্তুতি অনেক বেশি কঠিন।
ফলে বিসি ডি ইউনিটের ইংলিশ প্রস্তুতি যদি আমার সাথে হয়, আমার এই কোর্সের পনেরোটা ক্লাস দিয়ে তোমার এই ইউনিটের ফুল প্রস্তুতি হয়ে যাবে। যারা চাও আমার এই নাম্বারে পাঁচশো দশ টাকা নগদ বা বিকাশে সেন্ড মানি করে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবা। তোমার ইংলিশ প্রস্তুতির জন্য যা প্রয়োজন, যেভাবে তুমি করা দরকার আমি সেভাবেই করবো। শেষ। আস্থা থাকলে জয়েন করো। তারপর চার, the pilot and the crew divided the life preservers between the twenty frantic passengers. খুব ইজি কোয়েশ্চেন। দেখো আমরা যেগুলো সমাধান করছি আজকে সি ইউনিটের প্রশ্ন, তো দেখো এগুলো ভাই সব ইউনিটে আসতে পারে, A B C D unit আসতে পারে, হয়তো এই ইউনিটে পিন পয়েন্ট ইউনিট মোড়ে আসবে না, বাট এই টাইপের প্রশ্ন অবশ্যই আসতে পারে, আসছেও বটে। উত্তর কি ভাইয়া চিন্তা করো, ভাইয়াদের ভুল হতে পারে। এন্ড the ক্রুতে divided between a R frantic passengers. Frantic মানে খুব ভীত যাত্রীরা, এটা রেফার করছে। কোথায় ভুল? ভুল নিশ্চয় ভাইয়া বিটুইন কি হয়, বিটুইন দুই এন্টিটির মধ্যে আমরা রিলেশন বুঝাই। এখানে বলছে টোয়েন্টি ফ্রান্টিক প্যাসেঞ্জার, বিশ, তাহলে দুইয়ের বেশির মাঝে রিলেশন বোঝাতে আমরা বিটুইন ইউজ করি, এমন ইউজ করি প্রিপোজিশন। ভাই বলো পিন পয়েন্ট এরা সমাধান করছে ঠিকই, বাট এটা কি কাজে দিচ্ছে না? ফলে যারা এই ইউনিট আছো ভাইয়া, তোমাদের কারো কারো কাছ থেকে আমি প্রশ্ন পাই, আমার একটু খারাপ লাগে, যদিও কথাটা বারে বারে বলছি। আমার সবগুলো ক্লাস করো, তোমার প্রস্তুতি খুব ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আমার এই ক্লাসগুলো করে তুমি যে কোনো বই ধরে প্র্যাকটিসও করো, দেখে এগুলো তোমাদের তোমার কাছে কতটা ভালো লাগছে, ভালো লাগবে। তাহলে উত্তর পেয়েছি ভাইয়ারা, the pilot and the crew divided the life preservers between জায়গায় কি লিখবা ভাইয়া? অ্যামং লিখবা। মানে তুমি যখন ভুলটা পেয়ে গেছো বিটুইন, এখানে অ্যামং হবে, এটা মাথায় রাখবা। এবং বাসায় যখন প্র্যাকটিস করছো বিটুইনের জায়গায় অ্যামংটা ধরে বাক্যটা একবার দুবার রিডিং পড়ো। এই রিডিং পড়ার অভ্যাস তোমাকে চরমভাবে হেল্প করবে, যদি আমার কথাটা শোনো, বুঝবা সামনে পরীক্ষার হলে এবং পরবর্তী লাইফেও বটে। পাঁচ, the equipment in the office was badly in need of to be repaired. কোথায় ভুল আছে বলো? রিডিং পড়ার অভ্যাস জোস হেল্পফুল টেকনিক বলতে পারো। উত্তর কি ভাইয়া? উত্তর হবে অবশ্যই শেষটা। যদি কারো রিডিং পড়ার অভ্যাস থাকে, গ্রামার না বুঝলো সে বুঝবে in need of to be repair, পড়তেই পারবা না ভাই। তোমার যদি রিডিং পড়ার অভ্যাস থাকে, একবারে বেসিক রিডিং পড়ার অভ্যাসও থাকে ভাইয়া, in need of to be repair তোমার মুখ দিয়ে বের হবে না। মানে মুখ দিয়ে বের হবে না বলতে তুমি মুখ দিয়ে পড়তে আসলে একটা বাধার মতো কাজ করবে, কেমন জানি লাগে। তোমার রিডিং পড়ার অভ্যাস থাকলে মূল পরীক্ষাটা তোমার অবশ্যই হেল্প করবে। ঠিক উত্তর যেটা, ওটার দিকে তোমার মনটা চুম্বকের মতো টানবে, অর্থাৎ ঠিক উত্তরটা তোমার চুম্বকের মতো টানবে। আর রিডিং পড়ার অভ্যাস না থাকলে তুমি শুধু যদি গ্রামার মুখস্থ করে বসে থাকো, প্র্যাকটিস বেশি না করো, তাইলে দেখবা তুমি অনেক মাথা খাটাবা, তুমি উত্তর কোনটা সেটা চিন্তাও করছো কিন্তু ঠিকটা ক্লিক করতে পারো নাই, কারণ তোমার রিডিং পড়ার অভ্যাসটা নাই। ফলে ভাইয়া রিকোয়েস্ট থাকে থাকবে তোমাদের জন্য, যারা খুব ভালো করতে চাও গ্রামার পড়ো, Vocabulary পড়বা, বাট বারে বারে পড়ো, বুঝে বুঝে পড়ো, সেন্টেন্স ধরে পড়ো, তাহলে দেখবা মূল পরীক্ষায় তোমার প্রশ্ন কমন আসে, কমন আসা ছাড়া গতি নাই। প্লাস প্রশ্ন কমন না আসলেও তুমি উত্তরটা পারবা, বুঝে বুঝে পারবা, কখনো কখনো না বুঝেও তোমার দেখবা রিডিং পড়ার অভ্যাসের কারণে উত্তর দিকে তোমার মন টানবে খুব করে, ঠিক উত্তরটা তোমারে টানবে, দাগায় চলে আসবা, পরীক্ষা হলে বুঝে আসতে হয় না। The equipment ঠিক আছে, ইন the office, অফিসের ইকুইপমেন্ট এর জন্য স্পেসিফিক লিখেছেন, ঠিক আছে। In the office was badly in need, badly মানে খুব করে, ব্যাডলি শব্দ এখানে খারাপ না, খারাপ অর্থ আসে, বাট এখানে শব্দটা খুব করে বোঝাচ্ছে। তাহলে অফিসের equipment was badly in need of repairing. ভাইয়া ইন নিড অফ মানে প্রয়োজন, কোন জিনিসের প্রয়োজন, ইন নিড অফ। এখন যদি কেউ প্রশ্ন করে স্যার এটা কোথায় থেকে আসছে, এটা ভাইয়া ডিরেক্ট cliffs toefl ভাষা এটা। হ্যাঁ, যদি তোমরা কেউ কারো সম্ভব হয়, বিশেষ করে যারা বি সি ডি ইউনিটের স্টুডেন্ট আছো ভাইয়া, যদি তুমি মনে করো হাতে আমার সময় আছে, আমার কাছে একটা বই আছে বাংলা বা ইংলিশে, cliffs toefl বইটা একটু সমাধান করার ট্রাই করো কমপক্ষে এক্সারসাইজগুলো। এবং আমার সাথেও তোমরা আমার cliffs toefl সমাধান নামে একটা প্লে লিস্টও আছে, চাইলে ওই ক্লাসগুলো করতে পারো। হুম, কাজে দিবে ভাইয়া, পরীক্ষা গিয়ে দেখবা ডিরেক্টলি ইনডিরেক্টলি আমার ওই ক্লাসগুলো তোমার কাজে দিবে। তাহলে এখানে ইন নিড অফ কি লাগবে ভাইয়া? Repairing, in need of repairing. তাহলে ইন নিড অফ এর অফের পরে মানে ইন নিড অফ মানে কোনো কিছু ঘাটতি আছে, in need of money, I am in need of money, আমার টাকার ঘাটতি আছে, এই জন্য আমার কোর্সে ভর্তি হওয়া দরকার, যাদের সামর্থ্য আছে, প্রয়োজন আছে, আমার কোর্সে ভর্তি হওয়া। তাহলে কি বললাম ভাইয়া? ইন নিড অফ মানি, টাকার ঘাটতি আছে, ইন নিড অফ ওয়াটার, পানির ঘাটতি আছে, ভার্ব আসলে আমরা আইএনজি মেরে দিব, এই যে in need of repairing, in need of solving, in need of coming, মানে আসার ঘাটতি আছে, মানে আসার প্রয়োজন আছে, মানে প্রয়োজন মানে কি ঘাটতি আছে না। তাহলে the equipment in the office was badly in need of repairing, আমাদের এখানে টু বি রিপেয়ার্ড এখানে দরকার নাই। হ্যাঁ, টু বি রিপেয়ার্ড দিয়ে তোমরা হয়তো পড়ো, যারা নিড ভার্বের এই পয়েন্ট অফ ভিউ বোঝো না ভাইয়া, ছোট্ট করে বলে দেই, আমি নিড নিয়ে ডিটেল ক্লাস নিয়ে এসে cliffs toefl ভাষায় প্লেলিস্টটা দেখলে পাবা। নিডের পর আমরা এই টু বি বি থ্রি লিখতে পারি, যদি ধরো আমি লিখলাম দা কি লিখতে পারি, দা পেন, হ্যাঁ the pen needs needs to needs, এই এসটা কিন্তু ডির সাথে, হ্যাঁ নিডস টু বি ফিক্সড বা রিপেয়ার যাই বলো। দেখো ভাইয়া, নিড ভার্বটার সাবজেক্ট যদি ব্যক্তি বস্তু হয়, তখন আমরা নিড ভার্বের সাবজেক্ট যদি বস্তু হয়, তখন নিডের পরে যেই ভার্বটা আসবে সেটারে আমরা আইএনজি ফর্মও লিখতে পারি অথবা to be V three form লিখতে পারি। এটাই the pen needs fixing অথবা the pen needs to be fixed অথবা the pen needs to be repaired. Okay, তো ওই মোডটা তোমাদেরকে দিয়েছে ওনারা, দেখে এটা একটা ট্র্যাপের মতো, ঠিক আছে কিনা তোমরা কি ভাববা, রিডিং পড়ার অভ্যাস করো। এই তো এই ছিল আজকের জন্য তোমাদের ক্লাস। আশা করি ক্লাস করে উপকার পেয়েছো। যারা উপকার পেয়েছো অবশ্যই আমার পাশে থাকতে হবে, তোমরা পাশে না থাকলে আমার জন্য এই কঠিন যাত্রা পার করা কঠিন ভাইয়া। এক একটা ক্লাস তুমি দশ পনেরো মিনিটে দেখছো, আমার কিন্তু দশ গুণ বিশ গুণ বেশি সময় লাগছে।
ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।